মানে এটা কোনো কথা?
এইটাও সম্ভব?
আমি বিশ্বাস করি না।
হ্যালো এভরিওয়ান, কি হচ্ছে, কি ভিডিও দেখতেছি? দু মেরুর দুজন ব্যক্তি ঈদের কোলাকুলি করতেছে। আসলে কি তাই? যেহেতু নিজের চোখে দেখতেছি তো অবশ্যই ঘটনা সত্য হতেও পারে, কিন্তু বাস্তবে কি তারা আসলে কোলাকুলি করতেছে? আলাদা আলাদা মেরুর কিছু ব্যক্তিদের দেখতেছি আপনার একসাথে কোলাকুলি করতেছে। এটা কি আসলেই সত্যি নাকি এআই এর কারিশমা? তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকবে, পুরো ভিডিওটি দেখতে জানতে পারবেন কিভাবে এআই এর মাধ্যমে এরকম ভিডিও তৈরি করা হয়। সরাসরি প্লে স্টোরে চলে যাব। এখান থেকে PICSART pix art নামে একটা সফটওয়্যার বা অ্যাপ নামিয়ে নেব। অ্যাপটাকে ওপেন করব। ওপেন করার পর এটাকে লগ ইন করব। গুগল অথবা ফেসবুক অথবা আপনার জিমেল দিয়ে লগ ইন করবেন। আমি আমার গুগল দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে আমরা যে ছবি দুটাকে একসাথে করতে চাই সে ছবি দুটোকে অ্যাড করব। ছবি দুটোকে অ্যাড করার জন্য আমরা এখান থেকে অ্যাড ইমেজ অপশন রয়েছে, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবের ছবিটা এখানে নিয়ে আসলাম। এরপরে এখানে আরেকটা ছবি নিয়ে আসবো যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের ছবিটাকে এখানে নিয়ে আসবো। দেখি এই দুইটা ছবিকে আমরা অ্যাড করলে এই দুটাকে একসাথে কোলাকুলি করাতে পারি কিনা। ছবিটাকে আপনার ইচ্ছা মতো করে এরকম চারদিকে দেখেন টেনে এটাকে আপনার ছোট বড় করতে পারেন অথবা জুম ইন করতে পারেন। ছবি দুটোকে এভাবে বসাবেন। এরপর এটাকে উপরে ক্লিক করার পর সেভ করবেন। অন্য একটা ছবি নিয়ে আসছে, আগের ছবিটা রেজলিউশন ভালো মনে হচ্ছে না। এই দুইটা ছবিকে আমি এখানে বসাবো। এরপর দেখব এই দুইটা ছবিকে আমরা এক কোলাকুলি করাতে পারি কিনা। ওকে, ছবিটাকে সেট করলাম। এরপরে চলে যাব আপনার গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে এখানে সার্চ বক্সে লিখবো PIX verse pix VERAC AI। এটা ক্লিক করার পরে এখন এইখান থেকে ছবিটাকে অ্যাড করব। যে ছবিটাকে আমরা যে দুইটা ছবিকে আমরা কিছুক্ষণ আগে কাজ করেছিলাম, এটাকে অ্যাড করার জন্য ক্লিক করে অ্যাড করব। কিছুক্ষণের ভিতরে ছবিটি অ্যাড হয়ে যাবে এবং এখানে লিখবো হাগ ইচ আদার। এটা লিখে এটাকে জেনারেট ক্লিক করব। জেনারেট ক্লিক করার পর অপেক্ষা করব, দেখি এই দুইটা স্টিল ছবি দিয়ে কি ভিডিও বানায়। দেখেন অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু ভিডিও বানাচ্ছে এবং এটা ফেজে একটা এক্সপ্রেশন দিচ্ছে। এরপরে আমি ছবিটাকে এটা সেভ করে নেব। এটাকে আমি হোয়াটসঅ্যাপে সেভ দিয়ে রাখলাম বা হোয়াটসঅ্যাপে সেন্ড করলাম। কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা ছবিটা গ্যালারিতে চলে যাবে। আমরা হোয়াটসঅ্যাপে ওইখান থেকে এটাকে ডাউনলোড করে নিতে পারবো। তো দেখেন কিভাবে দুইটা স্টিল ছবি থেকে এআই এর মাধ্যমে সেই ছবিটাকে ফেজে একটা এক্সপ্রেশন দিচ্ছে এবং কোলাকুলি করছে।
এরকম কিন্তু ছবি দুটা ছবিকে দিলে বা অ্যাড করা যুক্ত ছবিকে দিলে সেটা কিন্তু এআই এর মাধ্যমে এরকম ভার্চুয়াল কোলাকুলি বা আমরা হাগ যেটাকে বলি সেটা করতে পারি। দেখি ডক্টর ইউনূস স্যারের সাথে আমি একটু কোলাকুলি করতে চাই, ঈদের শুভেচ্ছা জানাই, সেটা সম্ভব কিনা। এই জন্য আমার একটা ছবি নিয়ে আসলাম এবং পাশাপাশি ডক্টর ইউনূস স্যারের একটা ছবি নিয়ে আসলাম। ছবি দুটাকে এভাবে বসিয়ে এটাকে সেভ করে দিলাম। সেভ করার পরবর্তীতে আবার চলে যাব গুগল ক্রোমে। এখান থেকে আবার লিখবো PixsverseAI। আপনার সফটওয়্যারটা মনে রাখবেন PixsverseAI। এটাকে ক্লিক করার পরে অ্যাড আসতে পারে, এটাকে স্কিপ করে দিবেন। এরপর এখানে ক্লিক করে আপনার ছবিটাকে নিয়ে আসবেন, যে ছবিটাকে আপনি চাচ্ছেন যে কোলাকুলি করাবেন বা একসাথে হাগ করাবেন, সেই ছবিটাকে নিয়ে আসলাম। এই ছবিটা অ্যাড হচ্ছে। অ্যাড হলে ছবিটাকে অ্যাড করার পর এখানে ডিসক্রিপশন বক্সে আমরা লিখবো two man hugging as Eid festival. Just আপনি এআইকে বোঝাতে হবে যে আপনি কি চাচ্ছেন। এটা লেখার পরে নিচে এটাকে জেনারেট ক্লিক করব। জেনারেট ক্লিক করে আমি কিছুক্ষণ অপেক্ষা করব, দেখি এই দুইটা ছবিকে সে কিভাবে এআই কোলাকুলি করায়। Just your video is generating, video generate হচ্ছে, একটু অপেক্ষা করি। ভিডিও জেনারেট হচ্ছে, ওকে, ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে। এখন এটাকে প্রিভিউ করে দেখি। দেখেন স্টিল ছবিটাকে সে মুভ করাচ্ছে, সামনের দিকে যাচ্ছে এবং হাত বাড়িয়ে দিচ্ছে এবং কোলাকুলি করছে। Can you imagine AI এর মাধ্যমে কি হচ্ছে? আমি আরেকটা চেষ্টা করব যে এই ছবিটার সাথে আমি বর্তমানে একজন খুবই আলোচিত এবং পপুলার মানুষ, যার সাথে একটু কোলাকুলি করি, যেহেতু ঈদ চলে আসছে, ঈদের সময় তার সাথে একটু ঈদের কুশল বিনিময় করে নিই। আপনারা চিনতে পারবেন আমি কাকে অ্যাড করতেছি। ভোক্তা অধিকার সংরক্ষণের অধিদপ্তরের যে একজন ভাইরাল পারসন, যে বিভিন্ন জায়গায় ভোক্তাদের অধিকার সংরক্ষণের জন্য কাজ করতেছে, তাকে অ্যাড করে নিলাম। তাকে অ্যাড করে ছবিটাকে অ্যাড করলাম এবং এবার ছবিটাকে অ্যাড এখানে নিয়ে আসব। ছবিটাকে ক্লিক করলাম, দেখি এটা কি করে। Okay my god, can you imagine, just আমার স্টিল ছবি, তার স্টিল ছবি, দুইটাই স্টিল ছবি ছিল, সেই স্টিল ছবিটাকে ফেসে একটা এক্সপ্রেশন দিচ্ছে এবং কোলাকুলি করাচ্ছে। মানে প্রযুক্তি আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। এটা আসলে আমার কাছে একদম অকল্পনীয় ছিল যেটা সম্ভব কিনা। এতদিন আমরা দেখেছি যে বিভিন্ন ফেসবুকে বা বিভিন্ন পেজে এরকম ছবি শেয়ার হচ্ছে, কিন্তু কিভাবে তৈরি হয় সেটা জানতাম না। আজকে জানলাম যে এআই এর মাধ্যমে কিভাবে এরকম হাগ করার ছবি তৈরি হয়। যাই হোক, সবার মধ্যে অনুরোধ থাকবে আপনারা এই প্রযুক্তি অপব্যবহার করবেন না, কারো অনুমতি ছাড়া কারো ছবিকে এরকম এটা মিসইউজ করবেন না। প্রযুক্তি তৈরি হয়েছে মানুষের বিনোদন দেওয়ার জন্য বা মানুষের কল্যাণের জন্য, তো সেক্ষেত্রে অবশ্যই সবাই সচেতন থাকবেন। ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে এ ধরনের ভিডিও তৈরি করতে পারছেন কিনা জানাবেন। আর আজকের ভিডিওটা করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে আপনারা এই বিষয়গুলো অবশ্যই রিয়ালাইজ করবেন যে যে কোনো ছবি বা যে কোনো ভিডিও দেখে খুব সহজেই যেন আমরা বিভ্রান্ত না হই বা অন্যকে ভুল বোঝাবুঝি সৃষ্টি না করি, কারণ এরকম ছবি কিন্তু বর্তমানে এআই এর মাধ্যমে নিখুঁতভাবে তৈরি করা সম্ভব হচ্ছে। ওকে, সবাই ভালো থাকবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you everyone, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।